হঠাৎই শহরের রাস্তায় দেখা গেল মানুষের উপচে পড়া ভিড়। কেউ মোবাইল তাক করে আছেন, কেউ আবার একটি গাড়ির সঙ্গে আরেকটি গাড়ি দড়ি দিয়ে শক্ত করে বাঁধছেন। অনেকের চোখে তখনও প্রশ্ন, কি হচ্ছে এখানে? ঠিক সেই সময় জনতার সামনে এসে দাঁড়ালেন মিশরের কুস্তিগির আশরাফ কাবঙ্গা মাহরুস। মুহূর্তেই যেন ভিড়ের মধ্যে ছড়িয়ে পড়ে উত্তেজনার ঝড়। আজ কি কোনো বড় রেকর্ড হতে চলেছে? সব প্রস্তুতি শেষ হতেই দেখা গেল একটি নয়, দুটি নয়, একেবারে বিশটি গাড়ি একে অপরের সঙ্গে দড়ি দিয়ে বাঁধা। আর সেটি টেনে নিয়ে যাওয়ার জন্য এগিয়ে গেলেন কাবঙ্গা। কাঁধে তুলে নিলেন মোটা দড়ি, ধীরে ধীরে সামনে এগোলেন গাড়িগুলো নিয়ে। আর চারপাশে তখন দর্শকদের চিৎকারে কায়রোর বাতাস যেন কেঁপে উঠল। কেউ মোবাইল তুলে ভিডিও করছে, কেউ আবার নিজের চোখকেই বিশ্বাস করতে পারছেন না। প্রায় উনত্রিশ টন ওজনের বিশটি গাড়ি কিভাবে টেনে নিয়ে গেলেন এই কুস্তিগির?
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
শেষমেশ দশ মিটার পথ পেরিয়ে যখন কাবঙ্গা থামলেন, একই সাথে তিনি গড়লেন বিশ্ব রেকর্ডও। এই রেকর্ড গড়ার পর কাবঙ্গা জানান, তিনি এই অসাধারণ মুহূর্তের সব ভিডিও, ছবি ও লিঙ্ক জমা দিবেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে, যাতে মিশরের নাম উজ্জ্বল হয় বিশ্বমঞ্চে। এখানেই শেষ নয়, কাবঙ্গার দীর্ঘ ক্রীড়া জীবনে এর আগেও তিনি দুশো উনআশি টন ওজনের ট্রেন, এমনকি মেট্রো রেলের বগিও টেনেছেন। আর এখন তিনি কেভিন ফাস্টের দু হাজার চোদ্দ সালে পনেরোটি গাড়ি টেনে গড়া বিশ্ব রেকর্ড ভেঙে দিলেন। আর প্রমাণ করলেন শুধু শরীরের জোর নয়, সঙ্গে ইচ্ছে আর অধ্যবসায়ের শক্তিও জরুরি। সুপ্তি রায়, RTV.